হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে দেখাবো মাহার সাজুগুজুর ভিডিও। সে সাজুগুজু করতে এত পছন্দ করে, আর কারোর কাছ থেকে সাজুগুজু করিয়েও নেবে না। আর এখানে আমরা সবাই মিলে কথা বলছিলাম, আর মাহা একা একাই সাজুগুজু করছিল, সেটাই ভিডিও করছিলাম। আর দেখুন কিভাবে সাজুগুজু করে, ময়শ্চারাইজার একদম একবারে নিয়ে মুখে মেখে সে কি সাজুগুজু। এখনকার যুগের বাচ্চাগুলো এত ওভার স্মার্ট কি আর বলবো, তাদের কারোর হেল্প লাগে না, তারা একাই একশো। আর মাহা যে এখনই এত সাজুগুজু করতে পছন্দ করে, জানি না বড় হলে সে কি করবে। আর আমি বসে বসে এখানে ওর সাজাই দেখছিলাম, ও কি করছে সেগুলোই দেখছিলাম। আর চুপচাপ সে সাজুগুজু করছে, কারোর সাথে কোনো কথা নেই। আর আমিও চুপচাপ ভিডিও করে যাচ্ছিলাম আর তার সাজুগুজু করা দেখছিলাম। আপনারা দেখুন সে কিভাবে সাজুগুজু করছে। আর আমার আম্মুটা মাশাআল্লাহ এত কিউট। সবাই মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না, মাশাআল্লাহ বলবেন। ছোটোবেলায় এমন রেকর্ড অবশ্য কম বেশি সবারই থাকে, আর প্রত্যেকটা বাচ্চারাই সাজুগুজু করতে অনেক বেশি পছন্দ করে। আর আপনারা দেখুন সে সাজুগুজু করতে এতটাই ব্যস্ত যে আশেপাশে কি হচ্ছে তার কোনো খেয়ালই নেই।
মাম্মাম মাম্মাম মাম্মাম, হ্যাঁ হ্যাঁ লাগাও, হ্যাঁ লিপস্টিক লাগাও লাগাও, হ্যাঁ আর কত আর কত ময়শ্চারাইজার লাগাবে? এবার তুমি লিপস্টিক লাগাও, আমি আমি খুলে দিব এটা, দাও। হ্যাঁ আমি যদিও দেখতে পাচ্ছি না কারণ আমি ক্যামেরাতে, এই এটা এরকম কেন খুলে না কেন? আমি দিয়ে দিব।
ও নিজে নিজে নিবে।
এই সুন্দর তো কালারটা, লিপস্টিক তো লাগাবো নি, দেখি কেমন লাগাও। এমনিই তো তোর ঠোঁট গোলাপি মা, আবার কেন তোমাকে? আচ্ছা সুন্দর হয়েছে তো, তুমি পরে এটা দেবে মাখায় নিলে একদম। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর একটু ব্যাপার ঘটাই, একটু দেখি, একটু তাকাও আমার দিকে, একটু ব্যাপার ঘটাই আর একটু। কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার মনে হয় আমাকে মানাবে। একটু একটু আর একটু ব্যাপার ঘটাই, একটু চোখ বন্ধ বাবা,
তুই কি বলবি পাগল পাগল।
চুপ, এত কথা বলা যাবে না তো। একটু সুন্দর করে সাজাচ্ছি মাম্মামকে, কালকের পর থেকে আরো অনেকদিন দেখা হবে না। ওয়াও মা তোমাকে খুবই সুন্দর দেখাচ্ছে জানো মাম্মা।
ওয়াও, ও কি সুন্দর লাগছে।
কিন্তু ঘুমানোর আগে এসব ক্লিন করা দিস, কারণ এসব কিন্তু স্কিনের জন্য ভালো না।
হুম, বাচ্চাদের স্কিনের খারাপ।
না না দেখা আসো যাও, চলো
যাও নানু ভাইকে দেখায় আসো, বলো যে নানু ভাই দেখো আমি সাজছি, যাও যাও নানু ভাই, নানু ভাইয়ের ঘরে শুয়ে আছে, যাও।
চলো। না না মুখে
দেখ ও পুরা গালে মাখতেছে, এটা গালে না, এটা ঠোঁটেই লাগে মাম্মা। আমি শুধু তোমাকে একটু লাগাই দিলাম ব্লাশ, ব্লাশ দেখি দেখি দেখি, কারণ তোমাকে এখন পাউডার ব্লাশ দেওয়া যাবে না, কারণ তুমি মুখে এমনি অয়েলি বানায় ফেলছো ময়শ্চারাইজার দিয়ে। তুই একটু এটাকে হ্যাঁ ব্লেন্ড করে দে তো সুন্দর করে।
ওই ভুনা টমেটো আছে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ টমেটো দিয়া।
যাও নানু ভাইকে দেখায় আসো, যাও বলো আমাকে কেমন লাগছে।
আমরা তো খাবো না।